ধনপতি পাল তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার যায় না কস্ত তার ওপর ফুলে ওঠে আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পাল দিনে গড় কর্তা সদাই পাহারা দেয় বাইরে সেপাই তার কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার এটা খান সেটা খান সব লাগে বিধ ঘুটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে খাওয়ে অরুচিতার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিন চিৎকার আরও বেশি টাকা চাই আরও বেশি তহবিলে জমা হয়ে থাকা যাই সব ভয়ে জড়ো সরো রোগ বড় পেঁচানো খাওয়া ফেলে দিন টাকা বলে চেঁচানো ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়েবের দাড়িতে নায়েব অনেক ভেবে বলে হুজুরের প্রতি কি খাদ্য চাই কি খেতে উত্তম অতি নায়েবের অনুরোধে ধনপতি চারদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক তারপরে বললেন বল শক্ত সবচেয়ে ভালো খেতে गोरी गौरीबेर रक्त तो।